তোরে এই এদিকে উড়ো। আরে আমি ডাকতেছি তো, আস্তে আস্তে চুপ, এদিকে স্টেজে যাইও, উড়ো, বউ বয়ে থাও, ঠিক আছে? আর নামবা না। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমার রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, একদল ফেরেশতা কিছু পানি নিয়ে আসবে। নবী বলেন, এই পানিগুলো জাহান্নামের মুখের মধ্যে নিক্ষেপ করা হবে। কি লাগবে তোমার? ল, এরপরে তোরে মার দিব। আর কিছু খাইবি না? চা খাইবি, পরোটা, বিরিয়ানি, ওই আবার হেডকায় ওটা রান্না হলো বয় দিম আবার। ফাজিলের দল। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া মুসাফির খানা, কেহ থাকতে পারবে না। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। যে কথাটা বলতেছিলাম, আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে জাহান্নাম যখন আক্রমণ করার জন্য হাঁকাইতে থাকবে, নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, একদল ফেরেশতা কিছু পানি নিয়ে আসবে। নবী বলেন, এই পানিগুলো জাহান্নামের মুখের মধ্যে নিক্ষেপ করা হবে। কি লাগবে তোমার? ল, এরপরে তোরে মার দিব। আর কিছু খাইবি না? চা খাইবি, পরোটা, বিরিয়ানি, ওই আবার হেডকায় ওটা রান্না হলো বয় দিব আবার। ফাজিলের দল বেতা উজুত করে। ছোট বাচ্চাদেরকে আমি বেশি ভালোবাসি, দুষ্টামি করে কিন্তু তাও বেশি ভালোবাসি। এটা ভালোবাসা দিলে মানুষ হয়ে যাবে। এটি যদি একবার মানুষ হয় তাহলে জীবনও আরো মানুষ হইত না, ঠিক না? এরা এখন কাদা মাটির মতো নরম, এদেরকে তৈরি করতে পারলে এক একটা পিলার হয়ে দাঁড়াইবে, ঠিক কিনা বলে? ওর বয়সে অনেক পোলাপান আছে প্যান্ডেলে বাইরে খেলতাছে দুলতাছে, দুষ্টামি করুক আর যাই করুক, আয়া তো একবারে সামনে বইছে, তাই না? এটা কিন্তু প্লাস পয়েন্ট। ভালো দিকটা দেখতে হবে। বাচ্চাদের দ্বারা টুকটাক ভুল ত্রুটি হবে, এটাই স্বাভাবিক। বাচ্চা তো আমাদের মতো তো আর আল্লাহ এখনো তার ওই বুঝ দেয় নাই। যখন আবার আমার মতন বুঝইব, ওই স্টেজে যখন জোর করে না বয়সি, তখন নিজেই চাইব স্টেজে যাইয়া বইতে, ঠিক না? বয়া থাক বাবা, যাওয়ানোর সময় তোর পরোটা খাওয়াইব। <laughs> মুআজ্জাজ মুকাররম।